হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা দেখো চলে এসেছে, আর দেবঙ্কিতাও চলে এসেছে ওদের পরিসোনাদের নিয়ে।
দেখো, এই দেখো লঙ্কা দিয়ে হলো এই যে এই
লাউ বানাবে,
লঙ্কা দিয়ে কি করবে?
লাউ শাক।
লাউ শাক বানাবে।
লাউ শাক রান্না হবে।
আর এই দেখো আলু দিয়ে লাউ শাক।
ও বাবা, আলু দিয়ে, তাই তো? আলুটা তো বেশ সুন্দর। ওই কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছ, আর তুমিও লঙ্কাটা কড়াইয়ের মধ্যে রেখেছো। বাহ, লঙ্কাটা কি লাল মনা। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আজকে লাউ শাক রান্না হবে, তোমরা কিন্তু দেখতে থাকো। আর তোমাদের পরিসোনারা কোথায়?
এই দেখো কোলে তো ঝাঁপিয়ে চলে এসছে।
হ্যাঁ, দেখো তোমাকে রাখতে।
কোলে নিয়ে বসে আছো? আসো আসো পরিসোনা, ও পরিসোনা, তুমি আজকে লাউ শাক খাবে?
এই দেখো
হ্যাঁ খাবো তো, খাবো খাবো, আমার লাউ শাক খেতে ভালো লাগে। লাউ ডাঁটা দেবে মা, লাউ ডাঁটা দেবে তো মেয়েদের? লাউ ডাঁটা দেবে।
এই দেখো দৌড়ে দৌড়ে এটাও চলে এসছে।
আর বাবা, এই একটা পিঙ্ক পরিসোনা, তুমি কি চোখ মারছো? তোমার তো চোখ নড়ছে, মনে হচ্ছে তুমি চোখ মারছো।
চোখ মারে তো বারবার ও।
চোখ মারে? ও বাবা,
হ্যাঁ,
তাকিয়ে থাকি।
তাকিয়ে থাকে, যাকে একটু চোখ মারে তাই জন্য নড়ছে। দেখো দেখ, আর যেই বলেছি ও লজ্জা পেয়ে গেছে, তাই আর চোখ মারছে না। দেখো এতক্ষণ চোখ মারছিল।
চোখ বন্ধ করে নিয়েছে।
ঠিক আছে, দেখো বলার পরে আবার চোখ মারছে, দেখেছো? আচ্ছা তোমাদের পরিসোনাদের ওখানে কোলে রাখো, আমি তোমাদের শাকটা কেটে দিই, ঠিক আছে?
হাই,
শাক আর আলুটা কেটে দিই, তোমরা রান্না করে নাও। হ্যাঁ, তোমরা কি ভাত করেছো? ভাত করেছো অবন্তিকা?
আমি একটা ভাগ করে আমার হয়ে গেছে।
কোথায় ভাত করেছো? এই হাঁড়িতে?
হ্যাঁ,
ওই দেখি, ও ভাত হয়ে গেছে না?
তুলে দেখাচ্ছি।
বাহ বাহ বাহ, ঠিক আছে, ভাত রেখে দাও, ভাতটা হয়ে গেছে, ঢেকে রেখে দাও, ভাতটা একটু নরম হবে, মেয়েরাও খেতে পারবে।
মামা শাকটা কাটো।
দেখো তোমাদের, হ্যাঁ শাকটা কেটে দিই, তা আগে তোমাদের আলুটা কেটে দিই, বুঝলে? আলুটা তোমাদের দুই বোনকে কেটে দিই, ঠিক আছে? দাঁড়াও আমি কেটে নিই আগে। এই দেখো বন্ধুরা,
দেখো এবার কড়াইতে তেল দিয়ে দিলাম।
আচ্ছা তেল দিয়ে দাও। এই দেখো বন্ধুরা, এই যে আলু আমি কেটে দিয়েছি কুচি কুচি করে। আচ্ছা তেল দিয়ে আলুটাকে আগে ভাজবে, তারপরে শাক দেবে, ঠিক আছে?
এই দেখো দিচ্ছি তেল।
তেল, হ্যাঁ দাও, তেল দাও মা, তেলটা একটু বেশি করে দাও। হ্যাঁ এবার নাড়া দাও তেলটা।
আমার তো তেল দেওয়া হয়ে গেছে। নাড়াই
এবার আমি শাকটা কেটে দিই। হ্যাঁ শাকটা একটু কুচি কুচি করে কাটতে হবে, অল্প অল্প। আলুটা দিয়ে দিই, তুমি রাখো কড়াইটা রাখো। হ্যাঁ এই নাও।
চুলাতে আলু দিয়ে দিয়েছি।
চুলাতে নয়, উনানে বলো।
এই উনানে উনানে দেখো,
ভাজা ভাজা করো। আমি তোমাদের শাকটা একটু কুচি কুচি করে দিই। দাঁড়া, একটু কুচি কুচি করে
ভাজা করে দিই,
এবার একটু ভাজা ভাজা করে নিই,
ভাজা ভাজা করো। আর এই দেখো আমি শাকটা কুচি কুচি করে নিয়েছি।
একটু ভাজা করে দিই,
দেখো শাকটাকে, লাউ শাকটাকে একদম কুচি কুচি, এই যে ডাটা, লাউ ডাটা আর লাউ শাক দিয়ে দেবো।
দাও দিয়ে দাও, দাও
তোমাদের ভাজা হয়ে গেছে? আচ্ছা,
এবার দেখো নড়াচ্ছি,
দেখো দিয়ে দিই।
কষিয়ে নিয়ে এবার হলুদ দিতে হবে আমাদের।
এ নাও, এই যে তিনটে ডাটা, এ নাও তোমার তিনটে ডাটা, ঠিক আছে? লঙ্কাটা কেটে দেবো, আগে কষিয়ে নাও ভালো করে, একটু ভাজা ভাজা করো, হলুদ দেবে।
আমার তো কষানো হয়ে গেল।
হ্যাঁ, এই দেখো লঙ্কাটা কেটে নিচ্ছি। বাবা কি লাল লঙ্কা।
বাবারে ধরে রাখবো আমি।
ধরো আমার তাহলে একটু কাটতে সুবিধা হবে, কেন বলো তোমার? দেখো লঙ্কা কিন্তু ঝাল। হ্যাঁ, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
মা সাবধানে।
নাও, এ নাও লঙ্কা নাও, লঙ্কা দিয়ে ভালো লাগবে, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। নাও মা তোমারটা লঙ্কা নাও, ভাজা করো, ভাজা করো, নাও নাও নাও, ভাজা করো।
বাবা লঙ্কার ঝাঁজটাও যা জম বেরিয়েছে।
আচ্ছা, এই নাও নুন, এই নাও নুন ধরো, তোমার হয়ে গেলে বুনুকে দেবে।
কোথায় গেল? এই তো
এ নাও, তুমি হলুদটা দিয়ে নাও, দাঁড়াও আগে এক এক করে দিয়ে নাও, আমি এদিকে দেখাই শোনা। এই দেখো, নাও হলুদ, নুন দাও।
দেখো
হ্যাঁ নুন দিয়ে দাও। তুমি হলুদ দিচ্ছ?
হলুদ দিয়ে দেবো।
দেখো
নুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ নুনটা দিয়ে মাখো, নুনটা দিয়ে মাখো।
ওরে কোথায় গেল?
হ্যাঁ বুনুর জন্য রেখেছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিদি অল্প দাও, তুমি এবার নুন দাও,
এই তো এবার নাড়া দাও, এবার নাড়া দাও। তুমি এবার নুন দাও, নুন দাও, তুমি হলুদ দাও শোনা।
একটু কমিয়ে নি, নাহলে দেখো আমি নুন নিয়ে নিচ্ছি।
দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি।
বাহ, এবারে ওটাকে ইয়ে করে তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দাও, সেদ্ধ হয়ে যাবে।
এবার হয়েছে গেল, এবার মিক্স করবো।
হয়ে গেছে? আচ্ছা, তুমি তোমার নুনটা একটু কম হয়ে যায়, শাকে একটু নুন একটু না দিলে হয় না, তুমি একটু দিই। ব্যাস, এবারে রেখে দিলাম। এর শাকে হলুদ আর নুন ছাড়া আর কিছু লাগে না, আর লঙ্কা, ঠিক আছে? না এবার নাড়া দাও, ভালো করে নাড়া দাও,
এবার একটু
একটু জল দিয়ে
মিশিয়ে দাও, তরকারিগুলো মিশিয়ে দাও।
দেখেছো কিভাবে কষিয়ে নিচ্ছি?
এবার একটু জল দিয়ে দিই।
তোমারটা কষিয়ে নাও সোনা, আগে ভালো করে কষিয়ে নাও সোনা, পরে জল দাও।
এগুলোতে মশলাই তো লাগেনি,
এই দেখো দিদি কিরকম মাখিয়েছে, দেখো এরকম মাখাও, মাখাও আগে মাখাও। এ নাও মশা ফেলে দাও, ফেলে দাও, মশা ফেলে দাও।
আটকে গিয়েছি। হ্যাঁ
এ নাও কড়াই রাখো।
কাঁচা মশলা।
এবার ভালো করে নাড়া দিচ্ছ, এই তো, বাহ বাহ, তোমারটা ভালো করে না।
দেখো পুরো ভিজে।
এই দেখো,
সুন্দর হচ্ছে তোমাদের রান্না, কিন্তু সুন্দর হচ্ছে।
এবার আমি একটু জল নেব,
অবন্তিকা দেবঙ্কিতা কি সুন্দর রান্না করে। হ্যাঁ এবার জল দিয়ে দাও,
এক হাঁড়ি জল লাগবে আমার,
দাও এক হাঁড়ি জল দিয়ে দাও।
এক হাঁড়ি জল।
এবার আমি একটু জল দিয়ে দিই।
দাও, তুমিও জল দিয়ে দাও, জল দিয়ে ঢাকা দিয়ে দেবে, দেখবে ভালো সেদ্ধ হবে।
এই দেখো জল দিবেন নেড়ে
আস্তে করো, ধরে কড়াই ধরে নিয়ে করো সোনা, কড়াই ধরে নিয়ে করো।
তাই জল দিয়ে দিই।
কড়াই ধরো, নাহলে পড়ে যাবে।
পড়ে যাবে না হলে।
এবার দেখো, এবার ঢাকা দিয়ে দিই।
বাহ, এবার ঢাকনাটা কোথায়? দাঁড়াও, ঢাকনাটা কোথায় মনে আরেকটা সোনা, ওটা নয়, ওটা নেই, এই যে, এই যে, এই ঢাকনাটা দাও, এই ঢাকনাটা বুনুকে দাও। ব্যাস ঠিক আছে, ওটা রেখে দাও। ভাত তুলবে এই চামচটা দিয়ে, ঠিক আছে? ভাত তুলবে এই চামচটা দিয়ে, আর তুমি তুলে বুনুকে দেবে ওই সবুজ থালার মধ্যে। কই থালা, আজকে নতুন থালা কোথায় দেখাও। বাহ কি সুন্দর, পুরো নতুন থালা।
বাসন্তী কালার।
এখানে রেখে দিই, এখানে তোমরা সাজাবে, ঠিক আছে? হ্যাঁ এরকম করে নাও, নাও, ঢাকা দিয়েছো,
এবার ফুটে গেছে, উঠিয়ে দিয়ে এবার নাড়ি।
নাও।
এবার নামিয়ে দিই আমি।
দেখেছো কেমন করে হচ্ছে?
হ্যাঁ আলুটা সেদ্ধ হয়েছে কিনা টিপে দেখো, আগে সেদ্ধ হয়েছে কিনা আলুটা দেখো।
এবার
শাকটা নেমে তো গেছে, বেশ ভালোই তো হয়েছে। হ্যাঁ ঠিক আছে, সেদ্ধ হয়েছে শাক।
ই বাবা, এই তো পুরো আমি ছোঁয়াই লাগালাম তাতেই ভেঙে গেল।
বাহ ভালোই তাতে রান্না হয়েছে। হয়ে গেছে সোনা। এবারে তোমরা একটা কাজ করো, কড়াইয়ের তরকারিটা হোক, হতে থাকুক, একটু কমিয়ে দাও, আর ভাতটা বেড়ে নাও।
ততক্ষণ ভাতটা বেরিয়ে।
দিদি একটু ভাতটা দাও।
হ্যাঁ ভাতটা বেড়ে দিচ্ছে, দাও দিদি দিচ্ছে, আস্তে আস্তে দাও সোনা।
বোমা কই গেল?
হ্যাঁ আরেকটা আছে, আরেকটা চামচ কোথায় গেল?
চামচটা কই গেল? এই তো, thank you.
হ্যাঁ অল্প।
দিদি তুমি
এই দেখো,
ভাত তুলে নাও। থালার মধ্যে কি ওটা?
কি জানি।
সরিয়ে দাও, সরিয়ে দাও, নোংরা। হ্যাঁ ভাতটা সাইড করো, তরকারি নিতে হবে তো, মানে তরকারি বলছি, শাক নিতে হবে তো। আজকে হলো পরিসোনারা শাক খাবে, তাই তো? ব্যাস ঠিক আছে।
এবার দিয়ে দাও দিদি আমাকে।
হ্যাঁ ওটা তুমি দিয়ে দাও, ওটা তুমি বুনুকে দিয়ে দাও, বুনু শাকটা তুলতে থাকো।
দিয়ে দাও।
প্লেটটা, হ্যাঁ প্লেটটা দাও। হ্যাঁ এবার তুলে নাও, তুমি তোলো।
শাকটা দিই আমি। ফুটো চামচে হয় জল,
হ্যাঁ হ্যাঁ তোলো না, আস্তে আস্তে লঙ্কা তোলো, আস্তে আস্তে।
দেখেছো?
খুব সুন্দর হয়েছে শাক, দারুণ হয়েছে।
দেখেছো ধোয়া বেরোচ্ছে এখানে।
হ্যাঁ ধোয়া বেরোচ্ছে গরম গরম। শোনা তুমি কড়াই ধরে করো, আস্তে আস্তে করো, শাক তোলো, ওই দিদির মতন তোলো।
আলু দিয়ে আমার খেতে এই আগে ছোটবেলায় খেতাম, ভালোই লাগতো।
বাহ তোলো, আস্তে আস্তে তোলো।
লঙ্কা
নাও তোমারটা উনানের পাশে রেখে দাও, আর তুমি এবার খাওয়ানো শুরু করে দাও। ব্যাস, এবার গ্লাসে জল নাও, এই গ্লাসটায় জল নাও পরিশোনার জন্য, জল খাওয়াবে।
আমি এখান থেকে একটু জল নিই অল্প করে।
হ্যাঁ আর তুমি শাক তুলেছো সোনা?
এসো না, ভাত খা।
হ্যাঁ খাইয়ে দাও, চামচ দিয়ে করে খাও, চামচ দিয়ে করে খাও, চামচে করে তোলো।
এটা ভাত খাও শোনা,
হ্যাঁ চামচে করে তোলো সোনা।
খা।
হ্যাঁ
এটা আলু খাও,
কেমন হয়েছে বলো তো রান্নাটা?
কেমন হয়েছে?
শাকটা খুব কিন্তু ভালো হয়েছে,
দেখতে যেমন সুন্দর বলছে, খেতেও
খুব
এটা লঙ্কা
তেমন সুন্দর।
সুন্দর একদম দারুণ।
না লঙ্কা খাও।
লঙ্কা খাওয়াচ্ছ পরিশোনা রে? হায় কপাল, ওর তো ঝাল লেগে যাবে। আস্তে আস্তে খাওয়াবো না, শাক তোলো, শাক খাওয়াও, শাক খাওয়া খুব ভালো।
নাও তুমি। এখন ওকে একটা লঙ্কা আর শাক দিব।
ডাঁটা খাইও, ওরা কিন্তু ডাঁটা খাবে। আস্তে আস্তে তোলো, ওই জন্য হাত দিয়ে আমি তুলতে বলেছি, ওই চামচে পড়ে যাবে, চামচের মধ্যে হাত দিয়ে তোলো।
এই দেখো, নে খা।
এ দেখো দাঁতা তুলেছি দুটো।
হ্যাঁ, ডাঁটা খাইয়ে দাও।
না দাঁতা খাও।
এরাও আলু খাও।
ডাঁটায় খুব রস আছে, খেতে খুব ভালো, আর লাউ শাক খেতে খুব ভালো।
এবার একটা দল খাই।
সব সময় চোখ বন্ধ করেই থাকবে, চোখ খুলতে ভাল লাগে না।
সোজা করে বসাও ওকে, সোজা করে বসাও।
দেখো ওই যে ওখানে বড় বড় বলতে
আজকে অনেক অনেক সুন্দর কিন্তু রান্নাটা হয়েছে,
ওর খাওয়া হয়ে গেছে।
ওর খাওয়া হয়ে গেছে।
কালারিংটা খুব সুন্দর।
এবার কুত্তিকে খাবাই।
নতুন খাওয়াও, কুট্টিরে খাওয়াও, মুখ ধুইয়ে দাও আগে।
এবার ওকে আমি মুখটা ধুয়ে দিই।
ওকে মুখ ধুইয়েছো? ওই লাল পরিসোনাকে মুখ ধোয়াও আগে, মুখ ধোয়াও, জল নিয়ে হাত এইখানের মধ্যে জল ঢালো, হ্যাঁ হাত মুখ ধোয়াও, হ্যাঁ ভালো করে মুছিয়ে দাও।
সোনা, এই যে দেখো জল নিয়ে নিচ্ছি ওর।
ব্যাস ব্যাস, ভালো করে মুছিয়ে দাও।
এবার নিজের রাসন নিয়ে
নিজের তোমরা মা, পুতুলের মা, তোমরা তো আঁচল দিয়েই মুছবে না?
নেই, এ দেখ তোর আঁচল দিয়ে, আমার আঁচল দিয়ে তো কেউ মুছে দিচ্ছি না।
ঠিক আছে।
এবার কুত্তিকে আবার খাওয়াবো।
হ্যাঁ, কুট্টি সোনারেও খাইয়ে দাও।
ওর খাওয়া হয়ে গেছে।
এবার ওখানে দাঁড় করিয়ে দাও।
এটা ভাত দাও কুত্তিকে।
পিকাচু ওরা সবাই দাঁড়িয়ে আছে, ওদের সামনে দাঁড়িয়ে বলো ওদের সাথে খেলুক, পিকাচুদের সাথে খেলুক, পিকাচু তোমাদের সাথে খেলুক পরিসোনা।
পিকাচু, পিকাচু, পরিসোনাকে আবার বকো না, পরিসোনা কিন্তু এখনো ছোট আছে।
খেলা করো তোমরা। হ্যাঁ
তোমরা সবাই মিলে মিলেমিশে খেলা করো।
এবার ঠিক আছে, এবার তোমরা হলো খেয়ে নাও।
কোথায় যা রাখবো
পড়ে যাচ্ছে, খেলতে খেলতে পড়ে যাচ্ছে।
তারপরে নিয়ে চলে।
হ্যাঁ খুব ভালো করেছো।
আমি একসাথে দিয়ে খেয়ে দিচ্ছি।
এবার দেখো
কি খাচ্ছ এটা, কি খাচ্ছ বলো?
আলু আর ডাঁটা।
আলু আর ডাঁটা। তা রান্নাটা কি করেছো সেটা বলো।
রান্না
হ্যাঁ ভুলে গেছো কি রান্না করেছো? এটা কি, এটা কি রান্না করেছো আগে বলো।
দেখো আমি এখন ভাত খাচ্ছি, এখন ভাত খাচ্ছি।
দেখো আমরা লাউ শাক করেছি,
ভাত খাও, ভাত তোলো আর ডাঁটা খাও, ওখানে ডাঁটা রয়েছে, লাউ শাকের ডাঁটা খেতে খুব
আমি লাউ শাক খাচ্ছি।
খেয়েছি আমি, খেয়েছি খেয়েছি খেয়েছি।
টেস্ট হয়। খেয়েছো?
এবার একটা ডাঁটা খাই,
আর বুকটা
হ্যাঁ এবার মুখ দিয়ে নাও।
এবার ডাঁটা খাই। হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে নিই।
কড়াইতে তরকারি অনেক আছে, রাত্রেবেলা আবার হয়ে যাবে, তাই তো? তাই তো?
হয়ে যাবে।
তাহলে রাত্রেবেলা আবার খাওয়া হবে এই তরকারিগুলোকে দিয়ে, ঠিক আছে? এই তরকারিগুলো এবার ঢাকা দিয়ে দাও। ঢাকনা কোথায়? ঢাকনা কোথায়? হ্যাঁ ঢাকনা দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও। ব্যাস ঠিক আছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবন্তিকা আর দেবঙ্কিতা কিছু বললে বলো।
আর টাটা
টাটা
ব্যাস টাটা।
টাটা।
দেবঙ্কিতার জামা বারবার খুলে যাচ্ছে, বারবার খুলে যাচ্ছে, অন্যায় পড়ে যাচ্ছে। ঠিক আছে, টাটা।
টাটা।